টেনশন, ডিপ্রেশন, ব্যাগ কিছুরে লাডিমের মতো এমনি করে ঘুরাই জাস্ট ফালাই দেয়। জীবনে এরকম আমিও ডিপ্রেসড আছিলাম। পঁচিশ হাজার টাকা দিয়ে আম বেচা শুরু করছি আমি, লজ্জা পাই নাই, লজ্জা পাই নাই আমি, কারণ আমি বিশ্ববিদ্যালয় থেকে তখন মাস্টার্স কমপ্লিট করে ফেলছি। আমার ভিতর বিন্দুমাত্র হীনমন্যতা ছিল না। আমার শুধু একটাই টার্গেট ছিল যে সৎভাবে আমি কিছু একটা করে যাব। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো, এই যে এমবির টাকা, এটা নষ্ট করিও না, এটা ভালো কিছু করো, একটা ভালো কাজ করো। এই যে কথাগুলো হয়তো কারো কাজে লাগবো কিংবা কারো কাজে লাগতো না, এটা সত্য কথা বলি। দিন শেষে যখন তোমার অবস্থান থাকতো না, তোমার তোমার কোনো পজিশন থাকতো না, তোমার কাছে টাকা থাকতো না, তোমার সমাজে কি প্রতিপত্তি থাকতো না, শুধু শেফালি ন, শেফালির মা বোন সবকিছু তোমার ছাড়ি চলে যাবো। আর দিন শেষে তুমি যখন তোমার যোগ্যতা দিয়ে অর্জন করে দেখাবে, তখন তোমার কালা চেহারা, তোমার ট্রাক ড্রাইভারের চেহারা, তোমার হকারের চেহারা, তোমার মনে করো যে কিয়া বা চুখান মার্কার চেহারা, সবাই এটার ভিতরে সুম্মা দিবে। দিন শেষে যোগ্যতা ম্যাটার।